শরিকি কোরবানি, শরিকি কোরবানির ক্ষেত্রে অর্থাৎ চারজন কি পাঁচজন সাতজনের নামে কোরবানি করা হয়।
শরিকি কোরবানি, শরিকি কোরবানির ক্ষেত্রে অর্থাৎ চারজন পাঁচজন সাতজনের নামে কোরবানি করা হয়।
নামে কোরবানি করা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়।
নামে কোরবানি করা একটা ইম্পর্টেন্ট বিষয়।
নামে কোরবানি করে মানুষ কোরবানির সময় নাম লিখে দেয় যে অমুকের নামে অমুকের নামে কোরবানি করা।
নামে কোরবানি করে মানুষ কোরবানির সময় নাম লিখে দেয় যে অমুকের নামে অমুকের নামে কোরবানি করা।
আসলে নামে কোরবানি করা এটা কেমন কথা?
আসলে নামে কোরবানি করা এটা কেমন কথা?
যখন কোরবানি করব, কোরবানির নিয়ত তো আগের থেকেই থাকে।
যখন কোরবানি করব, কোরবানির নিয়ত আগে থেকেই থাকে।
পশু কোরবানির সময় তো নিয়ত থাকে।
পশু কোরবানির সময় তো নিয়ত থাকে।
নিয়তটা কী জিনিস?
নিয়তটা কি জিনিস?
তাসদিকুল কলব নি তাজিমিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, বরত্ব প্রকাশের জন্য যে নিয়ত করা হয় সেটাই তো নিয়ত।
তাসদিকুল কলব তাযীমিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, বরত্ব প্রকাশের জন্য যে নিয়ত করা হয় সেটাই তো নিয়ত।
নিয়ত পূর্বে থেকেই হয়ে থাকে।
নিয়ত পূর্বে থেকেই হয়ে থাকে।
পরবর্তীতে আবার কোরবানির আগ মুহূর্তে নাম বলে বলে কোরবানির এটা তো বৈধ নয়।
পরবর্তীতে আবার কোরবানির আগ মুহূর্তে নাম বলে বলে কোরবানি এটা তো বৈধ নয়।
কারণ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করেছেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে আল্লাহর তাকবীর দিয়ে কোরবানি জবাই করেছেন, পশু জবাই করেছেন।
কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করেছেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে আল্লাহর তাকবীর দিয়ে কোরবানি জবাই করেছেন, পশু জবাই করেছেন।
এখানে নামে বলা যাবে না, তবে এটা বলতে পারেন যে অমকের পক্ষে আল্লাহর নামে কোরবানি করলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা বলা যায়।
এখানে নামে বলা যাবে না, তবে এটা বলতে পারেন যে অমুকের পক্ষে আল্লাহর নামে কোরবানি করলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা বলা যায়।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কারোর নাম ধরে কোরবানি করেন নাই।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কারোর নাম ধরে কোরবানি করেন নাই।
মৃত ব্যক্তির নামে আমরা কোরবানি করতে পারি, অর্থাৎ মৃত ব্যক্তির সওয়াব ইরসানির উদ্দেশ্যে নফল কোরবানি আমরা করতে পারি।
মৃত ব্যক্তির নামে আমরা কোরবানি করতে পারি, অর্থাৎ মৃত ব্যক্তির সওয়াব ইরসানের উদ্দেশ্যে নফল কোরবানি আমরা করতে পারি।
তাদের পক্ষে নিজের মা বাবা বা রাসূলের পক্ষে আমরা এটা সওয়াব ইরসানির জন্য আমরা কোরবানি করতে পারি, নফল কোরবানি, এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই।
তাদের পক্ষে নিজের মা বাবা বা রাসূলের পক্ষে আমরা এটা সওয়াব ইরসানের জন্য আমরা কোরবানি করতে পারি, নফল কোরবানি, এটা জায়েজ আছে, কোনো সমস্যা।